Oh hi hi family members.
আমরা এখন বোয়ালমারা ফ্লাওয়ার গার্ডেনে, আর এখানে এসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর এখন আমরা চলে যাচ্ছি লাস্ট মাথায়।
হটো হটো।
দেখতে তো সুন্দরই লাগছে বোয়ালমারা ফ্লাওয়ার গার্ডেন।
জানা নি তোমরা উঠো না নি ফটো উঠো।
তারা ডেলি ফটো ওঠে। কয়েকদিনের মধ্যে এত ফেমাস হয়ে গেল বোয়ালমারা ফ্লাওয়ার গার্ডেন। হ্যাঁ, তারা দেখতে পাচ্ছেন যে ফটো ওঠা শুরু হয়ে গেছে। আমার তো ভিডিও হলেই চলে। দূর থেকে দেখতে তো অসাধারণ লাগে, কিন্তু ধারে গেলে তো এত সুন্দর না, কিন্তু ভিডিওতে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই জায়গাটা কিরম ফেমাস হয়েছে?
দাদা, এই জায়গাটা কিরকম ফেমাস হইলো?
এইরকম ভিডিও বানাইছে একজন
হুম হ্যাঁ,
ও ও আচ্ছা,
গরু বাগালিতে আসে, আর একজন আইয়া ফকিটলার
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
হে ভিডিও এরকম বানাইয়া
হুম
হুম
তারপরে ছাড়লো যখন,
হুম
হুম,
এমন ভিড় হইলো যে ভিড়ের মতন
আচ্ছা, এইটার
ও
ভিড় এটা
থেকে ফেমাস হয়ে গেছে।
এটা থেকে ফেমাস হয়েছে না, কিন্তু ভবিষ্যতে মানে চাই মানে
হয়।
কিরকম হইব? জায়গাটা সুন্দর লাগে না নি?
নেক্সট নেক্সট জায়গাটা সুন্দর আছে, বহুত
হুম।
ফুল উল দেখা মাঝে অনেক সুন্দর লাগে।
সুন্দর।